আবার বলে মদ খেয়ে। এর মধ্যে একটা মহিলা ধর্ষণ মামলা।
তুই কোর্টে যেয়ে প্রমাণ কর।
পূর্ণতার মাঝে বারবার অপূর্ণতা, লায়লা মজনুর কিডনি টাচিং ঝগড়া, মা ও ছেলের ঝগড়া শুরু, লায়লা মজনু রিটার্ন টু। ছোটবেলা দেখতাম আলিফ লায়লা, আর বড় হয়ে দেখি মামুন লায়লা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইলমা আর আপনাদের জন্য নিয়ে আসছি একটি মজার ভিডিও। নায়িকা লায়লা, মজনু প্রিন্স মামুন আর দর্শক আমরা, চলেন দেখে আসি। আর ড্রামার নাম পুরুষ ভালোবাসাতে নয় মামলায় আটকায়। ভাই আমি হঠাৎ ফেসবুকিং করতে করতে আমার সামনে হঠাৎ করে লায়লা মজনুর ড্রামা চলে আসে। ভাই এমন একটা সিচুয়েশন, ভাই টান টান উত্তেজনার মাঝে আমার হাগু চেপে যায় ভাই। তারপর আমি পেটে কলসি বেঁধে চার পাঁচটা ছেড়ে ছুড়ে ভিডিওতে আবার মনোযোগ দেই, কেননা দুনিয়া উল্টে মঙ্গল গ্রহের কাছে চলে গেল, এই ড্রামা মিস করা যাবে না।
গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে, যে ল্যাংটা হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট।
মামুন লায়লার চরিত্র ফুলের মতো পবিত্র। কি ফুল জানেন?
ধুত্রা ফুল, গায়ে লাগলেই শরীরের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়।
গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, বান্ধবী নিয়ে ঘুরে, যা মন চায় তা করে, পারি না শুধু আমি।
পারবা কেমনে? তোমার লাইফের পাছায় তো তুমি নিজেই বাঁশ দিয়ে বসে আছো।
তুমি জানোয়ার কোথাকার।
মামুন ভাইয়ার গালি শুই না তো আমার কিডনির মধ্যে হার্ট স্ট্রোক হওয়ার অবস্থা হয়ে গেছিল, বাট গালিগুলা কিন্তু জোস ছিল।
মরে যা। বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে।
প্রিন্স মামুন কতটা নির্লজ্জ হলে মামলা দেওয়ার পর আবার সরি বলতে পারে।
পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
এই হায়, অসহায় মামুনের আক্কেল দাঁত জ্বালাইছে।
তোরা কি পার্টি টাটি করো?
কেন জানি প্রিন্সেস মামুন what ever. আমি আপনাদের বলছিলাম না যে আমার হাগা চেপে গেছে, বাট কেন জানি প্রিন্সেস মামুনের এত দুঃখ কষ্ট ঝামেলা দেখে আমার হাগু উল্টো দিক দিয়ে পলাইছে। হাগু খুঁজে নিয়ে আসি।
এই মেয়ে, তোমার লাশ শরম বলতে কিছু নেই? হ্যাঁ,
জানি না।
আপনাদের একটা মজার কথা বলি, চলেন একটু হাসি। হ্যাঁ, এই যে লায়লার যে ড্রেস আপটা দেখতেছেন, এই গেঞ্জিটার এই প্যান্টটা, এটা আমি ছোটবেলায় পরতাম, লায়লা এখনো পরে। হাসেন ভাই, শুধু হাসিয়েন না, দাঁতও মাজিয়েন।
অবশ্যই নিবো, দাও ব্যাক করে দাও।
আরে ভাই এদের পিরিতি দেখে বাঁচি না ভাই, এত জোরে ঝগড়া লাগছে আর এরা কিনা বলতেছে দাও জামা কাপড় প্যাক করে দাও, আমাকে একটু খাইয়েও দাও, এটাও বলো ভাই। প্যাক করার পরে না আবার বলে আমায় খুঁচিয়েও দাও।
আমি বলুম না, আমার শরম করে।
মদ খায় সে অমানুষ হয়ে যায়, এই যে আমাকে মেরে দেখে।
আমি লাইলা আপুকে বলবো যে মামুন ভাইয়াকে এক কাপ চা বানায় খাওয়ান। ও বাই the way, এটা ইঁদুর মারার বিষ, এমনি বললাম আর কি।
শুয়ে থাক, মালদ্বীপে যে ল্যাংটা হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, তখন সমস্যা নেই, গেঞ্জি পরে।
আরে ভাই, বলতেই হবে, ইন্ডিয়ার পাকিস্তানের যুদ্ধের কাছে হার মানলো লায়লা মজনুর ঝগড়ার ড্রামা।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।